বাতাসে গুনগুন এসেছে ফাগুন।
মানে কি কল করে তো একবার জানালে আমি আর টেনশন করি না। আরে জিনাম্মু, আসলে হয়েছে কি, কল করলে তুমি তো ধমক দিতে, আসলে জাঙ্কুককে, ওই জন্যই আমি বলেছিলাম কল ধরার দরকার নেই, আমরা যেহেতু বাড়িতে আসছি ওই জন্য আর কি। তুমি এতটা টেনশন করে ফেলবে আমরা বুঝতে পারলে অবশ্যই কল রিসিভ করতাম। হুম, হয়েছে, জামাইয়ের হয়ে আর ওকালতি করতে হবে না, যা রুমে যা। এভাবে হাসি মজা খুনসুটিতে কেটে গেছে আরো ছয়টা মাস। আজকে ডেলিভারি। জিমিনের এখান থেকে এক মাস আগে একটি ছেলে বাবু হয়েছে, নাম তার ইয়োনি। তাকে হসপিটালে অ্যাডমিট করা হয়েছে। ওটিতে নিয়ে গেছে প্রায় এক ঘন্টা হতে চললো, কিন্তু তেকে এখনো বাইরে নিয়ে আসার কোনো নামই নেই। এদিকে জাঙ্কুক যেহেতু হার্ট সার্জারিয়ান, সেজন্য তাকে ভিতরে ঢুকতে দেওয়া হয়নি। গাইনোলজিস্ট হলে হয়তোবা জাঙ্কুক নিজেই তার ওয়াইফের সিজার করতো। ওটি রুমের বাইরে বসে আছে ইউনজুন, সোবিন, আরেন, জিন, ন্যান্সি, ইউনহো, আয়ু, জেহোপ এবং সুগাও আছে। আর জাঙ্কুক তো ওটি রুমের দরজার সামনে দাঁড়িয়ে আছে। ভিতরে কি হচ্ছে সে কিছুই বুঝতে পারছে না। মনের মধ্যে তার উতাল পাতাল ঝড় শুরু হয়ে গেছে। উত্তেজনার চোটে জাঙ্কুকের চোখে পানিও চলে এসেছে। ভিতরে কি হচ্ছে কি না হচ্ছে সেটা ভেবেই সে তাকে সত্যি অনেক ভালোবাসে। আজ এই পরিস্থিতির জন্য তার সত্যি নিজেকে একা একা মনে হচ্ছে। কেননা আজ যত কিছু ঝামেলা পড়েছে এত বছরে, এত মাসে, সবকিছুই তে সামাল দিয়েছে, কিন্তু আজ তার পাশে কেউই নেই। কেউই নেই বলা ভুল, সবাই আছে, কিন্তু জাঙ্কুকের তবুও নিজেকে একা মনে হচ্ছে। খুবই কষ্ট হচ্ছে এটা মানতে যে তে আজ ওটি হচ্ছে। কান্না করতে করতে জাঙ্কুক অনেকটাই নার্ভাস হয়ে গেছে, আর দাঁড়িয়ে থাকতে পারছে না। চোখের সামনে সবকিছু অন্ধকার লাগছে। মাথা ঘুরে পড়ে যেতে নিতেই সুগা তাকে ধরে ফেলে, কিন্তু সুগা বুঝতে পারে যে জাঙ্কুকের গায়ে কোনো বলই নেই, মানে সে সেন্স হারিয়েছে। একদিকে স্ত্রী ওটি রুমে, অন্যদিকে স্বামী হসপিটালে ভর্তি আছে, জাঙ্কুকে স্যালাইন চলছে। কখনো যে এমন পরিস্থিতিতে পড়তে হবে জীবনে ভাবেইনি নামজিন। বাইরের সবাই কিছুক্ষণ ওয়েট করার পর ওটি রুমের রেড লাইটটা অফ হয়ে গেছে। এটাই সবাই বুঝে নিয়েছে যে নিশ্চয় অপারেশন সাকসেসফুল। কিন্তু কেউই বা জানতো তের কুকের সাথে এরকমটা হতে চলেছে। ওটি রুম থেকে একটি ডক্টর বাইরে চলে আসেন আর বলতে থাকেন, এখানে কিম তিয়াং এর বাড়ির লোক কে কে আছেন? ইউজুন আর সুবিন উঠে দাঁড়ান আর বলেন, ও তে তে আমার আমার মেয়ে, কি হয়েছে ডক্টর, প্লিজ বলুন, এভাবে আমাদেরকে আশাহীন রাখবেন না। দেখুন, বেবি আর মায়ের কিন্তু দুজনেরই কন্ডিশন খুব একটা ভালো না, তো আমরা একজনকে বাঁচাতে পারবো। এবার ডিসিশন আপনাদের হাতে, আপনারা কাকে বাঁচাতে চান? জাঙ্কুকের সেন্স ফিরেছে কুড়ি মিনিট মতো আগে। ডাক্তার এমন কথা শুনে জাঙ্কুক তাড়াহুড়ো করে নিজের স্যালাইনের যে ক্যানেলটা ছিল হাতে, সেই ক্যানেলটা খুলে বাইরে চলে আসে আর ডক্টরের গলা ধরে বলতে থাকে, মানে কি কি বলতে চাচ্ছেন আপনি? আমি দুজনকেই সুস্থ চাই। সরি মিস্টার চিয়ন, এরকম করবেন না হসপিটালের মধ্যে। দেখুন, আপনার বেবি এবং আপনার স্ত্রী দুজনেই কিন্তু সংকটে আছে, সো প্লিজ আমাদেরকে যদি বলতেন যে আমরা কাকে বাঁচাবো তাহলে খুব সুবিধা হতো, কেননা দুজনেরই অবস্থা খুবই খারাপ, আমরা যে কোনো একজনকে বাঁচাতে পারবো।
না না, এমনটা এমনটা হওয়ার কথা ছিল না তে, এমনটা এমনটা হবে আমি আমি বিশ্বাস করি না। আমি আমি দুজনকেই চাই ডক্টর, প্লিজ দুজনকে বাঁচানোর ব্যবস্থা করুন। আমি আমি একজনকে চাই না, আমি আমি দুজনকেই চাই। দেখুন আপনি কি বলছেন আমরা বুঝতে পারছি, কিন্তু আমাদের তো কিছু করার নেই, আমাদের যে কোনো একজনকেই বাঁচাতে হবে, হয় বেবি না হলে বেবির মা। এবার আপনি ভেবে দেখুন কি করতে হবে। প্লিজ ডক্টর, একবার আমার কথাটা ভেবে দেখুন। I am sorry mister Jion sir, দেখুন আপনি যেহেতু হার্ট সার্জারিয়ান, আপনি গাইনোলজিস্টের কিছুই বুঝবেন না, সো আমরা ওই জন্যই বলছি আপনি যদি চান যে দুজনকেই বাঁচাতে হবে তাহলে আপনাকে একটা বন্ড সাইন করতে হবে। জাঙ্কুক তৎক্ষণাৎ বলে ওঠে, হুম আমি আমি রাজি, তবে প্লিজ দুজনকে বাঁচানোর চেষ্টা করুন ডক্টর। ডক্টর একজন নার্সকে দিয়ে জাঙ্কুককে বন্ডে সই করিয়ে নেয়। ওটি রুমের রেড লাইট আবারও অন করা হয়, কিছুক্ষণ পর আবারও অফ হয়ে যায়। বেবিকে নিয়ে তাড়াহুড়োতে একটি নার্স বাইরে চলে আসে আর কাচের ঘরে নিয়ে যেতে থাকে, মানে ভেন্টিলেটর রুমে। বেবিকে নিয়ে একটি নার্স যেতে না যেতেই আরেকটি নার্স এসে মানে ওটি রুম থেকে বাইরে এসে বলতে থাকেন, আচ্ছা কিম তেয়ং এর স্বামী মানে হচ্ছে জিয়ন জাংকুক স্যার, যিনি একজন হার্ট সার্জন, উনি উনি কোথায় বলতে পারেন? জাংকুক আবারও নিজের কেবিন থেকে বাইরে চলে আসে আর বলতে থাকে, আমি আমি কেন কি হয়েছে স্যার? দেখুন আপনার বেবি অবস্থা খুব একটা ভালো না, সো আপনাকে ভেন্টিলেটর রুমে যেতে হবে, কারণ আপনার বেবিকে ভেন্টিলেশন দেওয়া হচ্ছে। আপনি যদি একটু কাজ করে যেতেন তাহলে খুবই সুবিধা হতো আমাদের। কেন? আমার আমার বেবি ঠিক আছে তো? তে তে কি অবস্থা? তে ঠিক আছে তো? দেখুন স্যার, আমরা ওনাকে বাঁচানোর খুবই আপ্রান্ত চেষ্টা করছি, আপনি প্লিজ ওয়েট করে না থেকে একবার যান ভেন্টিলেশন রুমে যান স্যার প্লিজ, নাহলে আপনার বেবিকে কিন্তু আমরা বাঁচাতে পারবো না। জাংকুক সেখানে এক মুহূর্ত না দাঁড়িয়ে তাড়াহুড়ো করে যেতে থাকে কাজ ঘরে। কথা ছিল না এরকম, কথা ছিল তে বেবিকে নিয়ে প্রথমে তার শাশুড়ি মা মানে বাচ্চার দাদিমা কোলে নেবে যে, কিন্তু বেবিটার যে এমন অবস্থা হবে কেই বা জানতো। জাঙ্কুক তাড়াহুড়োতে কাজ ঘরে এসে দেখে একটি নার্স একটি বেবিকে সবেমাত্র ভেন্টিলেশন দিতে যাবে, তখনই জাঙ্কুক বলে ওঠে, স্টপ, আমি জিয়ন জাঙ্কুক, আমার আমার বেবি কোথায়? জাঙ্কুককে জাঙ্কুককে দেখে জাঙ্কুক কেন তাড়াহুড়ো করে আসতে দেখে সেই নার্সটি জাঙ্কুকের কোলে সেই বেবিটাকে দিয়ে দেয় আর বলে, স্যার এটাই ওই বাচ্চাটা, মানে যার ভেন্টিলেশনের দরকার ছিল, স্যার এটা আপনার বেবি, ওকে স্যার প্লিজ বাঁচানোর চেষ্টা করুন, আমরা আপনার স্ত্রীকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করছি। জাঙ্কুক বেবিকে কোলে নেয় এবং স্টেথোস্কোপ দিয়ে চেক করতে থাকে তার হার্টবিট ঠিক কতটা স্পষ্ট। কিন্তু জাঙ্কুক চেক করে যতটুকু যা বোঝে যে এই বেবিকে সে বাঁচাতে পারবে না কোনো রকম ভাবে, কারণ বেবির হার্ট খুবই স্লো চলছে। জাঙ্কুক এটা বুঝতে পেরেই যে তার বেবিকে সে বাঁচাতে পারবে না, সে কান্নায় পুরোপুরি ভেঙে পড়ে। তোর কিচ্ছু হবে না মা, তোর কিচ্ছু হবে না, বাবাই বাবাই আছে তো না, বাবাই আছে তো, বাবাই সব ঠিক করে দেবে। তোমাদের হয়তো মাথায় এখন এটা আছে যে টেকুকের কি হলো, টেকুকের মেয়ে হয়েছে। জাঙ্কুক খেয়াল করে দেখলো তার মেয়ের খুবই নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। জাঙ্কুক কি করবে কিছুই বুঝতে পারছে না। তাড়াতাড়ি অনেকক্ষণ ধরে এটা ট্রাই করার পর জাংকুক দেখতে পায় যে তার একমাত্র কন্যা রেসপন্স করছে। জাংকুক এটা দেখে খুশিতে কান্না করে দেয়। তাড়াতাড়ি একটা নার্স নার্সকে ডেকে বলে যে ওকে যেন তাড়াতাড়ি গ্যাস দেওয়া হয়। ওকে স্যার, আপনি টেনশন করবেন না, আমরা যথাযথ চেষ্টা করবো আপনার মেয়েকে ঠিকভাবে রাখার বা দায়িত্ব পালন করার। হুম, সেটা না করলে আপনাদের কি হবে আশা করছি বুঝতে পারছেন। আমি এই হসপিটাল তোলপাড় করে দেবো। কথাটি বলেই জাংকুক কাজ করতে গিয়ে বাইরে চলে আসে। আর বাইরে এসে দেখতে পাই যে সবাই কান্নাকাটিতে ভেঙে পড়েছে। ডক্টর এতক্ষণে কি সংবাদ দিয়েছে জাংকুক জানেই না, তার সে তো তার মেয়েকে বাঁচাতে ব্যস্ত ছিল। কি হয়েছে মা? তুমি তুমি কান্না কেন করছো? আমার আমার তে আমার তে তে ঠিক আছে তো? জাংকুক বাবা, তে তে আর আমাদের মেয়ে নেই। কথাটি কান্না করতে করতে জিন বেগম বলে ওঠে। এটা দেখে জাংকুকের পায়ের তলার মাটি যেন পুরোই সরে গেছে, সে বিশ্বাসই করতে পারছে না। তখনই সাদা কাপড়ে মোড়া একটি বডি বার হয় ওটি রুম থেকে। জাংকুক বুঝতে পারছে না যে এটা আসলে কার। ডক্টর, আপনারা আপনারা তো বলেছিলেন দুজনকে বাঁচানোর চেষ্টা করবেন, কি হলো এটা? আমার আমার তে আমার তে ঠিক আছে তো? ও ও এভাবে শুয়ে কেন আছে? ও কথা কেন বলছে না? কি হলো ওর? মিস্টার জিয়ন, আপনি এত হাইপার হবেন না, আপনার শরীরটা কিন্তু সত্যি অনেক খারাপ। আরে রাখ তো শরীর খারাপ, আমি ওসবের পরোয়া করি না। আমার তের কি হয়েছে আপনি সেটা বলুন। I am sorry mister Jion, she is no more. কথাটা শুনতেই জাংকুকের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। সে বুঝতে পারছে না এখন তার ঠিক কি করা উচিত। সে সাথে সাথে মাটিতে ধপ করে বসে পড়ে আর কান্নায় পুরোপুরি ভেঙে পড়ে। তে তে এটা তো এটা তো কথা ছিল না তে, তুমি আমার সাথে এটা কি করে করতে পারলে? তুমি না বলেছিলে আমার আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত তুমি আমার সাথে থাকবে। এটা এটা কি করে করতে পারলে তে? আমাকে একা রেখে তুমি চলে যেতে পারলে? তোমার একটু খারাপ লাগলো না? আমি আমি তোমাকে ছাড়া বাঁচবো কি করে তে? তে তে প্লিজ চোখ খোলো তে, আমি আমার খুব কষ্ট হচ্ছে, তোমাকে এভাবে আমি আর দেখতে পাচ্ছি না। তে প্লিজ চোখ খোলো। আমি আমি নিজেকে শেষ করে দেবো, আমি নিজেকে শেষ করে দেবো আমি যদি তোমাকে না ফিরে পাই তে। অন্যদিকে বাড়ির সবাই কান্না করছে। জিমিনকে এখনো সংবাদ দেওয়া হয়নি। জিমিন বাসায় তার ছেলেকে নিয়ে একাই আছে। তাকে সংবাদ দিলে হয়তো সে হাইপার হয়ে পড়বে, আর এই অবস্থায় এতটা হাইপার হয়ে পড়লে তার বেবিকে বা কে দেখাশোনা করবে? যদি সে জানতে পারতো যে আজকের এই অবস্থা, তাহলে হয়তো বা সে বেবিকে রেখে চলে আসতো আর কান্নায় হয়তো বা ভেঙেই পড়তো এত সময়। কান্না করতে করতে হয়তো বা আত্মরাও হয়ে যেতে পারতো। জিন এসে জাংকুককে সান্ত্বনা দিতে থাকে, কিন্তু মায়ের সান্ত্বনাতে কি স্ত্রীর স্ত্রী শূন্যতা পূরণ করা যায়? জাংকুক তাড়াহুড়ো করে উঠে জিনকে জড়িয়ে ধরে, আবারও কান্না করতে থাকে। আম্মু, আম্মু, আমি তেকে ছাড়া কিচ্ছু চাই না, প্লিজ তোমরা আমার তেকে এনে দাও আমার কাছে, আমি আর কিচ্ছু চাই না। আম্মু প্লিজ আমার তেকে আমার কাছে এনে দাও, আমি আমি আর থাকতে পারছি না তেকে ছাড়া, আমার খুব কষ্ট হচ্ছে। জাংকুক বাবা কান্না করিস না, দেখ মৃত মানুষ কখনো ফিরে আসে না। মাম স্টপ, আর কিচ্ছু বলো না তুমি, আমি আর কিচ্ছু শুনতে পারবো না। প্লিজ মাম এইসব কথা বলো না, আমি আমি তেকে ছাড়া বাঁচবো না, আমি মরে যাবো। আমি তেকে খুব ভালোবাসি, আমি আমি বাঁচবোই না তেকে ছাড়া। আম্মু, আম্মু তে আমার সাথে এটা কি করে করতে পারলো?
ও কি ও কি আমার সাথে বেইমানি করলো না বলো? ও তো আমার সাথে অনেক বড় বেইমানি করেছে বলো। ও আমাকে কথা দিয়েছিল জানো যে ও আমার সাথে সারা জীবন থাকবে, কিন্তু এভাবে তো এভাবে তো না গেলেও পারতো মা। ও আমাকে ছেড়ে কি করে যেতে পারলো? ওর একবারও বুক কাঁপলো না যে ও চলে গেলে আমার কি হবে? ছেলেরা অত সহজে কাঁদে না, হয়তো বা ভীষণ দুঃখ পেলে কাঁদে। সুগা এত সময় চুপ ছিল, কিন্তু আর চুপ থাকতে পারলো না। তাড়াহুড়ো করে এসে জাঙ্কুককে জড়িয়ে ধরে সেও অঝরে কান্না করতে থাকে। বোনকে এত বছর পর কাছে পেয়েছে। জাঙ্কুক, কান্না করো না, আমি জানি তুমি আমার বোনকে নিজের থেকে বেশি ভালোবাসো। আমি তাকে কাছে খুবই কম পেয়েছি, কিন্তু আমার নিজেরই মানতে খুব কষ্ট হচ্ছে যে সে আর আমাদের মধ্যে নেই। তুমি কি করে মানবে? প্লিজ সুগা, আর এসব বলো না। আমার আমার খুব কান্না পাচ্ছে, আমি তেকে ছাড়া থাকতে পারবো না, আমি মরে যাবো। কেটে গেছে চার চারটা বছর। চার বছর পর কোনো একদিন সকালে জাঙ্কুক তে তার একটা ছবি নিয়ে বেডের সামনে বসেছিল। তখনই রুমের মধ্যে চলে আসে তুহিন, মানে টেকুকের মেয়ে। পাপা, তুমি এখনো ছবিটা নিয়ে বসে আছো? আমার খিদে পেয়েছে তো না। মাম্মাম তো আর আমাদের মধ্যে নেই, তুমি অন্তত আমার জন্য খাবারটা বানিয়ে আনো, আমার খুব খিদে পেয়েছে। হ্যাঁ মামা, আমি আমি আসছি, তুমি আমার কাছে এসো। বাবা, মাম্মাম কখন আসবে? আমি মাম্মামকে খুব মিস করছি। মাম্মাম কান্না করে না, মাম্মাম আসবে তো, মাম্মাম তোমার কাছে খুব তাড়াতাড়ি আসবে। মাম্মাম আমার কাছে শুধু একবার চলে আসো, আমি মাম্মামকে খুব করে বকে দেবো। আমাদের কাছে মাম্মাম কেন থাকে না? আমার একটুও ভালো লাগে না জানো পাপাই। জানি তো সোনা, আর মাম্মামকে তো মাম্মামের মতো থাকতে দিতেই হবে, কারণ মাম্মাম তো আমাদের থেকে অনেক দূরে আছে। মাম্মাম তো অনেক ব্যস্ত, ওর জন্য মাম্মাম তোমার খোঁজ নিতে পারছে না। মাম্মাম ঠিক তোমার খোঁজ নেবে সোনা, তুমি আসো, এখন আমি তোমাকে খাইয়ে দিই। বাবা। জাঙ্কুক তুহিনকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেয়। আবার সেই ছবিটার দিকে তাকিয়ে বলতে থাকে, দেখো তে, আমি তোমার কথা রেখেছি। তুমি ওটি রুমে যাওয়ার আগে আমাকে বলেছিলে আমার কিছু হয়ে গেলে আমার বেবিটাকে তুমি দেখে রেখো জাঙ্কুক। আমি রেখেছি, তোমার কিছু হোক বা না হোক আমি তোমার বেবিকে আগলিয়ে রেখেছি। তুমি কবে আসবে তে? খুব মিস করছি আমি তোমাকে। এই চার বছরে নেন্সির ইউনহোকেও নেন্সি বা ইউনহোর ফ্যামিলি থেকে মেনে নিয়েছে, তারাও আর জাঙ্কুকদের বাসাতে থাকে না। আর সুগার জিমিনের ছেলে ইউনা, সেও অনেক বড় হয়ে গেছে আর দুষ্ট অনেক। জিমিন আবারও সাত মাসের প্রেগনেন্ট। তো এই আমি গল্পটা তোমাদের কেমন লেগেছে জানাবে, আশা করছি ভালো লাগবে, আবার নাও লাগতে পারে। তবে স্টোরিটা দেখতে দেখতে শেষ হয়ে গেল, অবশ্য চার মাস আগেই শেষ হতে পারতো, কিন্তু আমার এক্সামের জন্য আমি এত লেটে ভিডিও দিলাম, তার জন্য সরি। আর এত মাসেও আমাকে না বলার জন্য তোমাদের জন্য লাভ you, ইচ্ছে আদর। তো এইভাবে আমার মানে পাশে থেকো সারা জীবন। আর স্টোরিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা। Tata, love you, bye bye.